হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ ২১শে ডিসেম্বর ২০২০। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজে গতকালকের যারা পুরষ্কার পেয়েছে তাদের একটু নামগুলো আমরা দেখার চেষ্টা করবো এক এক করে। প্রথম পাঁচজন হলো আমার স্যামসাং গ্যালাক্সি M40 mobile পাবে। সুতরাং প্রথম পাঁচজনের নাম আমরা পড়ে যাই: আসগর আলী, সাব্বির আহমেদ, জয় সরকার, তানভীর, মাহাদি হাসান। আপনারা পাঁচজন পাঁচটা মোবাইল পেয়ে গেলেন। এবার নিচে যারা আছে তারা পাবেন ১০০ জিবি এবং একটা টেলিটক সিম। পারমিতা নিথি, মামুনুর, আবুল রহমত, আইফিজুল, আজকের নামগুলো একটু কঠিন, মোফাজ্জল, এমডি আর মামুন, আব্দুল হৃদয়, আরিফ, মান্নান, আনোয়ার, প্রত্যুষী, সুবর্ণা, ত্রিফা, মাইনুল, রিদওয়ান, শামীম, নেহার, SM Abu, Liton, Ashis, Afra, Abdul, Kazim, Saifullah, Saeed, Mehedi, Tanvir, Umme Habiba, Shah Ahmed, Dipankar, Anisur, Habibul, MD Sohel, Nazmul, Nurullah, Subrata, Dilip, Ishtiaq, MD Khalid, Kawsar, Khokon, Abu Sayedat, MD Zahurul, Sabekun, Mohammad, Mohammad Rasel, Odud, MD Fahim, Rubel, Fahima, Mahrab, Shahin Akter, Shahin Akter, আমার নাম শাহিন কাদের, শাহিন আক্তার, Mehjabun, Shahriar, Nipa Dutta, Rokeya, Mansur, Hasan Ahmed, Abdul Quddus, Golam Rabbani, K M Yunus, Joyita Das, MD Sajib, Alamin, Bikash, Yunus, Naimul, Abu, Monir, Fahad, Sabuj, Almas, Afia, Shukuru, রাবিন, রুবেল, দোয়েল আহমেদ। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেন। সোহেল, আবুল বাশার, রওশনারা, ফয়সাল, ইমানুল, শফিকুল, মেহেদি, বাইজিদ, সালমা, শামীম, রাঙ্গ, নাসিম, কামরুল, আয়েশা আলী, মশিউর, এমডি তৌহিদুল। ধন্যবাদ।